ভারতীয় সেনাবাহিনীর এক আর্মি ডিউটি শেষ করে বাইক নিয়ে তার মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছিল। আর্মি স্কুলে পৌঁছে পার্কিংয়ে বাইক রেখে ভেতরে ঢুকে যায়। তখনও স্কুল ছুটি হতে পাঁচ মিনিট বাকি ছিল। আর্মি ক্লাসের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। হঠাৎ কয়েকজন জঙ্গি একটি গাড়ি থেকে নেমে স্কুলের ভেতরে ঢোকার চেষ্টা করে। গার্ড তাদের আটকাতে যায়, কিন্তু জঙ্গিরা গার্ডের ওপর গুলি চালিয়ে দেয়। গার্ড ঘটনাস্থলেই মারা যায়। তারপর জঙ্গিরা বন্দুক হাতে স্কুলে ঢুকে এলো পাথারি গুলি চালাতে শুরু করে এবং ক্লাসের দিকে অগ্রসর হয়। গুলির শব্দ শুনে সব বাচ্চারা ভয়ে কেঁদে ওঠে, চিৎকার করতে থাকে। জঙ্গিরা বাচ্চাদের ও শিক্ষকদের ধরে একটি বড় হলে নিয়ে যায় এবং দরজা বন্ধ করে দেয়। বাচ্চারা ভয়ে কাঁদতে থাকে, শিক্ষকেরা তাদের শান্ত করার চেষ্টা করেন। তখন জঙ্গিদের নেতা জোরে চিৎকার করে বলে উঠল, এখন এই স্কুল আমাদের কবজায়, আমাদের জেলে বন্দি থাকা সঙ্গীর মুক্তি এবং এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য একটি হেলিকপ্টার চাই। আর যদি আমাদের কথা না শোনা হয় তবে প্রতি এক ঘন্টা অন্তর দুজন করে বাচ্চাকে আমরা মেরে ফেলবো। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। খবর শুনে স্কুলের বাইরে ভিড় জমে যায়। তখনই সরকার জরুরি বৈঠক ডেকে সেনা ও এনএসজিকে অপারেশন চালানোর নির্দেশ দেয়। সবচেয়ে বড় সমস্যা ছিল স্কুলের ভেতরে শত শত নিরীহ বাচ্চা ও শিক্ষক আটকা পড়েছিল। এদিকে আর্মি চুপি চুপি কয়েকজন বাচ্চা ও শিক্ষককে জঙ্গিদের চোখ এড়িয়ে একটি ঘরে লুকিয়ে রাখে এবং তারপর বাকিদের বাঁচানোর উদ্দেশ্যে এগিয়ে যায়। সে প্রিয়ার হলের পিছনে যায় এবং দেখে সব বাচ্চা মেঝেতে বসে আছে আর দুই জঙ্গি তাদের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। চারজন জঙ্গি ছাদ থেকে বাইরে নজর রাখছে। এমন সময় এক জঙ্গি তার হাত ঘড়ির দিকে তাকায়। সে দেখে যে এক ঘন্টা পূর্ণ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জঙ্গিরা এক মেয়েকে দাঁড় করিয়ে তার মাথায় বন্দুক ঠেকিয়ে দেয় তাকে হত্যা করার জন্য। এ দৃশ্য দেখে আর্মির রক্ত ফুটে ওঠে। সে হঠাৎ হলের কোণে রাখা একটি লোহার রড তুলে নিয়ে জঙ্গির গলায় আঘাত করে। জঙ্গি সেখানেই মারা যায়। বাকিরা ঘাবড়ে যায়, তারা গুলি চালাতে শুরু করে। আর্মি গুলি এড়িয়ে নিচে দাঁড়ানো দ্বিতীয় জঙ্গিকে মেরে ফেলে এবং তার বন্দুক হাতে নেয়। তারপর সে ছাদের দিকে গুলি চালায় যাতে ওপরে চার জঙ্গি সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু ঠিক তখনই একটি গুলি আর্মির বুকে লাগে, সে টলে পড়ে। তবু সে হার মানে না, সে লাগাতার গুলি চালাতে থাকে এবং শেষ জঙ্গিটিকেও মেরে ফেলে। ফলে স্কুলে থাকা সব নিরীহ বাচ্চা ও শিক্ষক বেঁচে যায়। আর্মি গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে যায়। ঠিক তখনই সেনা ও এনএসজি আর্মিরা স্কুলে পৌঁছে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা তার প্রাণ বাঁচিয়ে দেন। সরকার তার বীরত্বকে স্যালুট জানায় এবং তাকে বীরত্ব পুরস্কার দেওয়ার ঘোষণা করে।